সুন্দর না? অনেক সুন্দর। একটু বাঁকা লাগতেছে। কি ব্যাপার, কাউকে দেখতে পাচ্ছি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কারা কোথায় থেকে দেখতে পাচ্ছেন? আমার তো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক লেগে গেল। পাকিস্তানি স্টাইলের একটা পাকিস্তানি অরিজিনাল যে ব্র্যান্ড, ওইটার ইন্সপায়ার্ড একটা ড্রেস আপা। আমরা এটা কালার দিয়ে একটু চেঞ্জ করেছি, ডিজাইন একটু পরিবর্তন এনেছি, সেইটা অনেকেই করেছে, বাট আমরা আমাদের মতো করে কালার কাস্টমাইজ করে আপনাদেরকে সুন্দর করে, হ্যাঁ এটা হচ্ছে খুবই প্রমিনেন্ট একটা কালামকার স্টাইলের একটা ব্র্যান্ডের একটা ড্রেস। এন্ড এটার পায়জামা তো আমরা কাজ দিয়েছি, আর এটার কালারে আমরা আমাদের মতো করে কাস্টমাইজ একটা কালার করে দিয়েছি। তো এইটা কিন্তু তাড়াতাড়ি নিয়ে নেন, এখন যেটাই আসতেছে আপাই স্টক আউট শুনছেন, কারণ আমরা যে পরিমাণে যে টার্গেট নিয়ে প্রোডাকশন তৈরি করি, এইবার আমাদের টার্গেট মাইল ফলক ছুঁয়ে গেছে। হয় না যে আমরা থ্রি হান্ড্রেড পিসেস করলাম, তারপরে আমাদের অর্ডার আসলো ছয়শো পিস, তো ব্যাপার আমাদের এবার মিরাকেল ঘটে গেছে। তো সবাইকে welcome করছি আজকের আমাদের প্রথম লাইভে। আমার কয়েকটা দিন খুব রাশ, আমি টাইম মতো লাইভ আসতে পারছি না, তারপরেও সবার এত ভালো রেসপন্স, সবার এত ভালোবাসা। এই এরকম টাইপের আমি ড্রেসগুলো দেখাবো। এত সুন্দর এই ড্রেসটা আপা, জাস্ট মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। একেবারে এটা খুলে নিয়ে ফেলে দেবো, জলদি তো ফেলকে দাও। তো একদম একেবারে মনের মতো ড্রেস আপনারা পেয়ে যাবেন। আপু এই ড্রেস কবে নিব বলে দিও। আচ্ছা এটা ঈদের কালেকশন। আমি তো আপা আরো বিশ দিন আগে থেকে ঈদের কালেকশন দেখাচ্ছি, কারণ রোজায় আমি প্রোডাক্ট দিতে পারি না। আপনাদের এখনো বলে রাখি, যারা ভালো মানের পাকিস্তানি স্টাইল বা স্টিচ কালেকশন, বাংলাদেশে এত স্টিচ কালেকশন নিয়ে কেউ কাজ করে বলে আমার জানা নাই। আমাদের ফ্যাক্টরি তো সবই একদম রেডি করা, একদম রেডি টু ওয়্যার আপা। হাজার হাজার পিসেস ড্রেস আমাদের পার ডে আসতেছে। তো আমি জাস্ট এতটুকুই বলবো, আমরা সব হিট কোডগুলো আজকের লাইভে, আজকে মূলত ঈদের লাইভ হবে, আজকে মূলত আমরা হিট কোডগুলো ছেড়ে দিব, আজকে মূলত আমরা হিট কোডগুলো ছেড়ে দিব। এটার পরেও আমাদের কারখানা লাইভ আমরা স্টার্ট করব। তো আপনারা আজকে লাইভে সবাই একটু অ্যাটেন্ড থাকেন, আজকে বৃহস্পতিবার, সো মোটামুটি অনেকেই ফ্রি আছেন। লাইভে কিভাবে আসি বলেন, ড্রেস তো যাই দেখি তাই নিতে ইচ্ছা করে। ওয়ালাইকুম আসসালাম আপা। তো এবার আমরা হচ্ছে কথা বলবো আমাদের, এটা কি করলাম, এটা ইয়ে করো কালো সুতাটা, ওকে। তো একবার করে শেয়ার করে দেন সবাইকে। আর যারা যারা এত এত ভালোবাসা দেখাচ্ছেন, এত প্রোডাক্ট সোল্ড হচ্ছে, ভালো লাগে অনেক সময়, বাট খারাপ লাগে যে সকল আপুদেরকে প্রোডাক্ট দিতে পারি না। আপু এবারের আনারকলিগুলো সবই সুন্দর, হ্যাঁ তাই না, এক্স্যাক্টলি, আমি একদম একমত আপনাদের সাথে। এইবারের আনারকলিগুলো খুব সুন্দর। এটার গলার ডিজাইনটা দেখেন, মানে কোনো রকমের ইচিং করবে না। আমরা এটা কাস্টমাইজ করে করেছি, এটা অনেকেই এই টাইপটা করেছে, বাট আমরা আমাদের মতো কালার আমরা একটু কাস্টমাইজ ভাবে আলাদাভাবে করে দিলাম। তো চলেন বিসমিল্লাহ বলে আমার পরাটা দিয়ে আমরা স্টার্ট করি। এটা হচ্ছে আপা একেবারে হাই কোয়ালিটি কালারটা দেখেন, একেবারে ইউনিক প্যাটার্নের আপা এই ড্রেসটা। এটার হাতার কাজটা দেখলে জাস্ট পাগল হয়ে যাবেন। হাতার কাজের কোয়ালিটি, ডিজাইন, প্যাটার্ন একেবারেই আলাদা, একেবারেই আলাদা। এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা। সো একেবারে ইউনিক প্যাটার্নে পাবেন আপা এই ড্রেসটা। সাথে আরেকটা ড্রেসও আমি দেখাই দিব, একবার করে সবাই শেয়ার করে দিবেন। আপনাদের জুয়েলারির পেজটার লিঙ্ক দেন আপু, the imperial, একটু সার্চ করেন চলে আসবে। আচ্ছা এই মাত্র সারাদিন তোমার আচ্ছা thank you so much আপা। একবার করে সবাই শেয়ার করে দেন, অন্যদের দেখার সুযোগ করে দেন। ওয়ালাইকুম আসসালাম আপা। কারা কারা চ্যানেল থেকে নোটিফিকেশন পেয়েছেন একটু আপডেট আমাকে জানাই দেন। কারা কারা চ্যানেল থেকে বা ফেসবুক থেকে কারা কোন মাধ্যমে এই লাইভে অ্যাটেন্ড হলেন আমাকে একটু ইনফর্ম করেন। ভিআইপি কার্ড আসতেছে। আপু আজকের লাইভের হোয়াইট কালারের আনারকলির প্রাইস কত? আপু ওটা আঠাশশো থেকে তিন হাজারের ঘরে যাবে। আচ্ছা এটা দেখেন, এইটা আপনারা খুবই পছন্দ করবেন আপা। তো চলেন এটার কালার আপা, এটা নিলে তাড়াতাড়ি অর্ডারটা করে দিবেন। এবার এই কালারগুলো একটু বেশি, হ্যাঁ তাই না, এই কালারটা এখন খুবই ট্রেন্ডে আপা, মানে প্যাস্টেল শেড আর একেবারে আরাম আরাম। এটার কালারটা একেবারে ভরাট লাগে পড়লে, একেবারে অন্যরকম লাগে। আপু আমি চ্যানেল থেকে জয়েন হলাম, thank you বোন আমার, thank you so much. তো বিসমিল্লাহ বলে আপা সবার আগে আমাদের কাপড়ের কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। যতটুকু প্রিমিয়াম কটন কাপড় বাংলাদেশের পক্ষে সম্ভব রিক্রিয়েট করা, এগুলো আপা নয় দশ হাজার টাকা দাম নেয়। এটার আনস্টিচ ভার্সনটা সাড়ে নয় থেকে দশ হাজার টাকা নেয়। তো সেটাকেই আমরা রিক্রিয়েট করেছি পাকিস্তানি ব্র্যান্ডের, অনেকেই করে থাকে বাট এটা আমরা আমাদের মতো করে করেছি। অ্যান্ড এটা হচ্ছে জাস্ট একটু দেখে নেন, এটা প্রিমিয়াম ভয়েল সুইস লন কাপড়ে, ইনার লাগবে না, বাট ফ্রন্টের দিকে হাফ বডিতে ইনার দিয়েছি, কারণ আপনি যেখানে আমাদের চিকেন কারি কাটাই কাটওয়ার্কের ডিজাইনটা থাকে, তো ইনার কাপড়টা ভেতরে পাতলাটা যেটা হাফ বডি পর্যন্ত দেওয়া আছে। কারা শেয়ার করেছেন জানান, আজকে গিফট গিফট দেওয়া হবে। কারা কারা শেয়ার করেছেন একটু জানান, গিফট দেওয়া হবে। এবার আমরা দেখাবো পুরো নেকলাইনের ডিজাইনটা আপা, কাপ্তান গলাতে দিয়ে। এইটা এত সুন্দরভাবে তৈরি করা যে আমি আমারটা থেকে দেখাইলাম, দেখেন যে এত সুন্দর লাগছে আমার ভেতরে এই ভাঁজ দিয়ে যে ডিজাইনটা করা, একেবারে নেকলাইনটা, মানে এটা আমার কাছে ভালো লাগছে। একেবারে পিওর কটন কাটাই কাটওয়ার্কের ডিজাইন, কোন রকমের বডি শো করবে না, নিচে তো ইনার দেওয়া আছে। পুরো কাজের কোয়ালিটিটা একটু দেখে নেন আপা, আমি কিছুই বলতে চাই না, শুধু ড্রেসের কাজের কোয়ালিটিটা একটু দেখে নেন। মারাত্মক কালার, এই কালারটা আমি পিকচার আপলোড করব, একদম সেম টু সেম ওই কালারে যাবে। প্রিমিয়াম ভয়েল কাপড়, কোনো রকমের কিছু মিক্সড করা নাই। আপনারা এটা পরলে অন্যরকম লাগবে, মানে কিছু মিক্সড করা নাই এটার মধ্যে, সলিড সুতি কাপড়ে করা। আচ্ছা, এটার ভেতরে একেবারে কাটাই, আর আমরা এত সুন্দর করে ফিটেড একটা কোয়ালিটি দিব আপা। এইবার আসবো আপা এখানকার কাজ। এটা আমি বলবো অরিজিনাল যেটা পাকিস্তানি ড্রেস ওইটার থেকেও আমাদের এই জিওমেট্রিকের কাজটা এত বেশি জোস। আমি কিন্তু গতদিনে এরকম একটা জিওমেট্রিকের কাজ এটা দিয়েছি আপনাদের। পুরাটা একটু ডিজাইনটা দেখেন, দামান পোর্শনটা, কোনো ড্রেসের দামান পাট আমি এত সুন্দর দেখি নাই। পুরোটা কাটাই কাটওয়ার্ক, ফিনিশিং টাচ আপটা একটু দেখে নিন। অল ওভার ড্রেসের মধ্যে আপা সুতার কাজ দেওয়া, পুরো ড্রেসের মধ্যে আপা একেবারে সুতার কাজ দেওয়া, সাইড দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে জিওমেট্রিক প্যানেল হিসেবে। ওরে বাবারে বাবা। আচ্ছা, এটারও একটু বেশি সুন্দর। আচ্ছা, তো সাইড দিয়ে আপা এরকম হোয়াইট এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, তারপরে সাইড দিয়ে এগুলো তিনটা ধাপে কাটটা করা, ওয়ান টু থ্রি, এখানে লেয়ার বাই কাট। তো এখানকার এই ডিজাইনটা দেখে আপনারা অবাক হবেন। এটা কিন্তু ঈদ প্রিমিয়াম দেখাচ্ছি, ঈদের কালেকশন, ঈদের মেইন ড্রেস। আমি কিন্তু এটা ঈদ প্রিমিয়াম দেখাচ্ছি, পরে বলবেন আপু আমি ভেবেছি এর থেকেও ভালো আসবে। ঈদ প্রিমিয়াম যখন বলবো আপা নিয়ে নিবেন, স্টক আউট কালেক্ট করে রাখেন। আচ্ছা, এবার এই জায়গার কাজটা একটু দেখেন আপা, মানে এগুলো তো আমরা মানে দেখার বিষয় যে আপনি যখন ড্রেসটা পরবেন আপনার এই জায়গাটা দেখতে এত বেশি জোস লাগবে, মানে এই দামান পার্ট, মানে মিডিল পয়েন্ট থেকে দামান পার্ট পর্যন্ত। আচ্ছা, এটা গেল আপা ড্রেসটা। এইবার আসবো আপা, মানে শোল্ডার কাট, ফিটিংস কোয়ালিটি অনেক ভালো পাবেন। আমরা একটু লুজ ফিটিং এই দিব, আপনারা বলে দিন যারা লুজ ফিটিং করতে চান। হাতায় এত লম্বা, আমার হাত তো চিকন, এত লম্বা কাজ আপা, একেবারে সুতার পেটানো কাজ। এই টাইপের সাইড দিয়ে যে কাজের কোয়ালিটিটা, মানে আপনারা জাস্ট একটু হাতাটা দেখেন, একটু স্লিভের পোর্শনটা একটু দেখেন, মানে কিভাবে এই কাজের কাজের যে কোয়ালিটিটা, geometric embroidery, oh my god মাশাআল্লাহ। তো স্লিভের পোর্শনটা মানে পুরাটা গর্জিয়াস সুতার কাজ দেওয়া, এটা এত প্রিমিয়াম ভাবে তৈরি করা আপা। এটা স্লিভের পোর্শনটা দেখে বুঝতেছেন। তো সাইজটা মেনশন করবেন আপা, thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত এটার আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। এটা গেল ব্যাক পার্টের ডিজাইনটা, এটা গেল ড্রেসের ব্যাক পার্ট, এটা গেল ফ্রন্টের ডিজাইনটা। ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত এটার আমরা অনেকগুলো সাইজ দিব। যারা লুজ প্যাটার্ন পরেন অবশ্যই মেনশন করে দিবেন যে আপু আমি একটু লুজ প্যাটার্নে নিব। আচ্ছা, ড্রেসের লেন্থ হবে ফর্টি সিক্স, আচ্ছা ফর্টি সিক্স প্লাসে থাকবে, একেবারে আমরা ফর্টি সেভেন মতো থাকবে। আমরা এটা একেবারে পাকিস্তানি স্টাইলে করেছি, লং পাকিস্তানি যে মডেলগুলো পরে না, একেবারে ওই থিমেই করা আপা।
লং করে দেওয়া, এটা ফর্টি সেভেনে করা আছে। স্লিভের লেন্থ হবে টোয়েন্টি টুতে, হাতার লংটা হবে টোয়েন্টি টুতে। পায়জামাটাও আমি দেখাই দিচ্ছি। পায়জামাটা দেখেন যে এটার ওড়নাটা তো আরো বেশি সুন্দর, ওড়নাটা তো এখন ওপেনই করলাম না। তো আপা পায়জামার ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি। পায়জামার ডিজাইনটি একটু জাস্ট দেখে নেন। এখানে কাটাই কাটওয়ার্কের হার্ট শেপ দিয়ে টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। এখানে একেবারে প্রিমিয়াম ভয়েল প্রিমিয়াম কটনে করা আছে। তো এইটা যাবে আপা থার্টি নাইনে, এইটা যাবে, ওরে আপারে এটা যা সুন্দর রে। আচ্ছা এইটা যাবে থার্টি নাইনে। এটার পায়জামাটা অনেক লুজ, মানে আরাম আরাম করে বানানো। পায়জামার এখানকার কাটিংটাও খুব মানে অমায়িক ভাবে করা, খুব সুন্দরভাবে ওপর দিয়ে সেট করা আছে পায়জামাটা। তো আমি আমার আমার ভিডিও পিকচার শুনেন, এটা পুরো আমি একটা প্রোগ্রাম একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি, আপনারা দেখেন প্রোগ্রামের ছবি দেখলে মাথা নষ্ট হবে। এটা প্রোগ্রামের আপারাই মানে দশ বারোটা অর্ডার করে ফেলছে, আমি জানি না। তো ওই দিন একটা প্রোগ্রাম ছিল আমাদের সোনার গায়ে, তো ওই প্রোগ্রামে আমি এই ড্রেসটা পরে গিয়েছিলাম। আচ্ছা আমি আবার কোথাও গেলে দুই তিনটা ড্রেস আমার ব্যাগেই রাখি, সুযোগ বুঝে ড্রেস পরে ফেলি। আচ্ছা প্রাইস কত আপা? প্রাইস বলে দিচ্ছি আপু, রিপ্লাই দিবে। আজকে সবাই একটু রাশি ছিল। ওনার এই টাইপের টোনিংটা দেখেছেন, মানে শেডিংটা দেখেন, এটা একেবারে আমরা আমাদের মতো করে কাস্টমাইজ করেছি আপা। মানে এই কালারটার জন্য মভিশ যে রোজি রোজি যে ব্রাউন কালার, রোজি ব্রাউনের সাথে এটা আমরা পরেছি। এন্ড ওনার বুননটা একটু দেখে নেন, এটা কিন্তু সফট কোঠার মধ্যে হবে আপা, সিল্ক সফট কোঠার মধ্যে, যেটা ফুলে থাকবে না। আর বিশাল বড় সাইজের দুপাট্টা আমি একটু দেখাই দেই। তো আমরা আমাদের স্টাইলে করেছি, আমাদের কালার মতো আমাদের স্টাইল মতো এটা আমরা কাস্টমাইজ করেছি। এটা গেল হচ্ছে আমাদের পার্লের ডিজাইনটা, যেটার সাথে থাকবে সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না। মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ বলেন, একদম মানে আপনি এটা পরার পর এত এগুলো তো আপা এরকম স্টিচ দিলে বারো তেরো হাজার টাকা পড়ে। তো এটা আমরা দিয়েছি মাত্র মাত্র দু হাজার ছয়শো আশি টাকা, ছাব্বিশশো আশি টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা। আমি আবারও বলি, এটা খুব অল্প কোয়ান্টিটিতে আছে, আমি বলতেছি না কত পিস আছে, বাট আমি বলবো যে এটা তাড়াতাড়ি অর্ডারটা ডান করেন। এটার পিকচার আসলে মানে পাবেন না। তো দাও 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 জামাটা দাও, আপনি এখানে আসেন, আপনি অত দূরে গেছেন কেন? আমার এখানে আসেন, ক্যামেরা তো এখানে পর্যন্ত আসবে না। আপু ঢাকার বাইরে পুরাতন কাস্টমারদের ক্যাশ অন দেন আপু। হ্যাঁ ও আচ্ছা, গুড নিউজটা আগামী কালকে দেই আপনাদের, হ্যাঁ জাস্ট গুড নিউজটা। তো এটা হলো এত বেশি সুন্দর রে বোন আমার, বোন রে এত বেশি সুন্দর এটা, এটা ঈদের মেইন ড্রেস, ঈদের মেইন ড্রেস। আচ্ছা এটার পায়জামাটাও কাজ দেওয়া আছে, পায়জামার কাজের কোয়ালিটিটাও দেখে নিয়েন। সো এইটার প্রাইসটা যাবে ছাব্বিশশো আশি টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা, ছাব্বিশশো আশি টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। এটার ওড়নাটা জাস্ট দেখেন, এইটার ওড়নাটা দিয়ে আমি জাস্ট এইভাবে একটা পিকচার তুলছি, দেখাই একটু আপনাদের সামনে স্টাইল করি, দাঁড়ান।
এই যে এইরকম করে পিকচার এত সুন্দর আসতেছে আপা, আর এত মানে মানে খুব সুদিং একটা টোনে করা, এটা আপনারা খুব পছন্দ করবেন। রেড কালার ড্রেসটার প্রাইস অ্যান্ড মেটেরিয়াল আপা ওটা এখনো প্রোডাকশনে আছে, স্যাম্পল পেয়েছি, ওটা রোজায় পাবেন আপনারা ইনশাল্লাহ। এই মিষ্টি আপু তুমি কেমন আছো গো? এই আপু গো আমি ভালো আছি গো। আচ্ছা এটা আমরা দেখাবো আমাদের যে জুনাইবের একটা কালেকশন পাকিস্তানি, যেটা রেগুলার পরার জন্য বা হাজবেন্ডের সাথে ম্যাচিং পাঞ্জাবির সাথে এই ড্রেসগুলো খুব ভালো যায়। আচ্ছা প্রতিটা ড্রেস আর ওড়নাগুলো সেই সুন্দর আপু, ওড়নাটা খুব সুন্দর, এটার এটার ওড়নাটা খুব সুন্দর, মানে কালারটা একেবারেই আলাদা, কালারটা একেবারে ইউনিক কালারে, তো কালারটা খুব পছন্দ করবেন। এবার আমি এটা পরে আসবো আপা, এটাও আপনারা দেখেন পিওর কটনে করা, খুব রিজনেবল প্রাইসে। এটা পায়জামা কই? ও আচ্ছা একটু ধরো। আচ্ছা এত সুন্দর প্রিমিয়াম, এগুলো সব প্রিমিয়াম কালেকশন ঈদের, দরজা লাগবে না, এগুলো সব প্রিমিয়াম কালেকশন ঈদের, খুবই পছন্দ করবেন আপনারা। হুম সরি, এইটা দেখেন কেমন লাগে, এটার ডিজাইন, এটার প্যাটার্ন, এটা দেখেন তো কেমন লাগতেছে আপা, এটা খুবই সুন্দর। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা এটা জুনাইদের একটা ডিজাইন আপা, এগুলা রেগুলার ইউজ করার জন্য ভার্সিটি অফিস, একেবারে ভার্সিটি অফিস গোয়িং আপাদের জন্য এটা বেস্ট হবে। তুমি মানেই আনকমন ড্রেস। আচ্ছা আজকে আমাদের ফ্যাক্টরি লাইভ যাবে, আজকে আমাদের সেগমেন্ট হচ্ছে আনারকলি, কারখানার ড্রেস দেখাবো। আমার এই লাইভটা শেষ হলে টানা আরো দুইটা লাইভ হবে, আজকে রাতের লাইভ কেউ মিস করবেন না। আমি আমাদের প্রিমিয়াম কালেকশনগুলো, আপনারা ওগুলো ভিডিও হয়তো বা দেখেন নাই, আমি প্রিমিয়াম কালেকশনগুলোকে হাত দিয়েছি। তো প্রিমিয়াম কালেকশন দেখতে হলে আপনাদেরকে আজকে রাত থেকে আমাদের সাথে সংযুক্ত থাকতে হবে। আচ্ছা এটার ডিজাইনটা দেখেন তো এটা কেমন লাগে। সো এটা এটা একেবারে মারাত্মক সুন্দর। আপু কেমন আছো? তোমার জন্য শুভকামনা রইলো, thank you আপা। তো এটা আমাদের প্রিমিয়াম কটনের মধ্যে আপা, রেগুলার ইউজ করা বা ঈদের মধ্যে পরা, এত হাই কোয়ালিটি কাপড়ে করা, আমি আবারও বলি একেবারে মানে এটা আজরাক স্টাইলে করা, আজরাক প্রিন্টে করা। আজরাকের মধ্যে এটা ডিজাইনটা দেখেন, আজরাক স্টাইলের, এটাও খুব সুন্দরভাবে করা, কিন্তু এটা পাকিস্তানি স্টাইলে করা। তো এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। জাস্ট এমব্রয়ডারি ওয়ার্কের কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নিয়েন। তারপর আমি দেখাই দিব হচ্ছে আমার স্লিভের পোর্শনটা। এটা গেল আমাদের স্লিভসের পোর্শনটা, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। তো এটার আপনারা সাইজ পাবেন thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত এটার বডি সাইজটা পাবেন। এটার লেন্থ হবে আমাদের ফর্টি ফোর, আচ্ছা, আর হাতার লেন্থ হবে টোয়েন্টি টু মতো। এটা গেল ড্রেস, পিওর লন কটন। এটার প্রিন্টের ডিজাইনটা দেখাই দিচ্ছি, একদম রেডি করা পাবেন, এত সুন্দর প্রিন্ট এইটা আপা। এটা গেল স্লিভস এর পোর্শনটা আপু। গাঢ় নীল কালার ঈদের জামার, এই যে এটা গাঢ় নীল আপা, এটা গাঢ় নীল দেখাচ্ছে, এটা খুব সুন্দর। এটার পায়জামাটা শুধু একটু দেখেন আজকে পুরা এখানে, ও ওয়াও, অনেক সুন্দর সুন্দর ড্রেস রাখা আজকে এখানে, অনেক সুন্দর সুন্দর ড্রেস রাখা আছে। ওয়ালাইকুম আসসালাম আপু, চলে আসলাম, বেশি দেরি, একটু দেরি করছেন বাট বেশি দেরি করেন নাই। সেকেন্ড ড্রেস দেখাচ্ছি। আচ্ছা এটা দেখেন, এত সুন্দর পায়জামের আগে আমি দিতে পারি নাই, এত সুন্দর চিকেন কারি কাটাই কাটওয়ার্ক, চিকেন কারি কাটাই কাটওয়ার্ক, এত সুন্দর চিকেন কারি কাটাই কাটওয়ার্কের পায়জামা এর আগে দিতে পারি নাই। খুবই সুন্দর পায়জামা ডিজাইনটা আপা, থার্টি নাইন লেন্থ হবে, এটা যে কোনো অন্য ড্রেসের সাথেও আপনারা পরতে পারবেন। এন্ড এটার প্রাইসটা খুব রিজনেবল প্রাইসে যাবে, ঠিক আছে, একদম রিজনেবল। এটা যাবে আঠারোশো পঞ্চাশ টাকা, এটা যাবে মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। আমি দুই মাস আগে শুনেন, আমাদের এখন মানুষ বুঝে গেছে যে প্রাইস হিসেবে যেই টাইপের কোয়ালিটি আবার অল্টার করে দিচ্ছি, সুন্দর করে সাইজ করে একদম রেডি করে দিচ্ছি আমার মনের মতো করে, তো মানুষ বুঝে গেছে এখন যে আরাম আরাম ড্রেস অ্যাস্টারই পাওয়া যাবে। পানি নিয়ে এসে রাখেন নাই। তুমি যেমন সুন্দর, তোমার কালেকশন গুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ, thank you. তো এটা গেল আমাদের ওড়নাটা, সাড়ে পাঁচ হাতের যে নামাজি ওড়না আপা, সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না। এটার ডিজাইন প্যাটার্নটাও আপনারা খুবই পছন্দ করবেন, একেবারে মানে এটা একেবারে আলাদা টাইপের কিছু, এটা একেবারে অন্যরকম কিছু। আচ্ছা আপু, রমজান মাসে কখন লাইভ করবা? আমি এই টাইমে তো থাকবোই, তারাবির পর, ইফতারের পর, ওটা টাইম আমি আমার সেট করা আছে আপা, টাইম নিয়ে টেনশন নেন না, আপনারা শুধু অ্যাস্টারের সাথে একটু রেগুলার থাকেন তাহলেই হবে, নাহলে আপনারা মিস করবেন, আমার কিছু করার নাই। কাল দুইটা আনারকলি অর্ডার করেছিলাম, আজ ম্যামো পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ আপু, thank you so much. So এটাও যাদের ভালো লাগবে আপা, এটা যাবে আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলো আমরা অফ সিজনে একুশশো করে সেল করতাম, কোয়ান্টিটি আছে যার কারণে আমরা একটু কমাই দিছি প্রাইসটা। সো বর্তমানে আচ্ছা এই এই কালারটা সবাইকে খুব মানায়, আর এই টাইপের কাজ আপা সুতা দিয়ে একেবারে ফিনিশিং কাজের কোয়ালিটি গুলা দেখেন তো, এটার লেন্থ কিন্তু একেবারে অনেক দূর, কাজের লেন্থ অনেক দূর পর্যন্ত। আচ্ছা টোয়েন্টি ফেব্রুয়ারি অর্ডার কনফার্ম করে আমাকে আপডেট জানাতে বলুন। আচ্ছা পাতাপুরি, এটা স্ক্রিনশট একটু গ্রুপে দিতে হবে। আপু গিফটেড ড্রেস পেয়েছি, ভীষণ সুন্দর ড্রেসটা, ধন্যবাদ। কয়েকদিন ধরে বলেছি যে তুমি মেসেজ দেখছো না। আচ্ছা আচ্ছা, গিফটেড ড্রেস কারা কারা পেলেন? গিফটের অলমোস্ট ড্রেস তো অনেকের কাছেই আমরা সেন্ড করে দিলাম, তাই না? আচ্ছা এই এই অলিভের এই কালারটা তিন চারটে স্টকে পাওয়া গেছে, তাও তো।
আচ্ছা, অলিভের এই কালারটা কারা কারা স্টক আউট শুনেছেন? এটা আমাদের স্টকে আজকে দুইটা না তিনটা পাওয়া গিয়েছে। তার আগে ওড়নার ডিজাইনটা দেখাই দেই। সব ঈদ প্রিমিয়াম কালেকশন আপা। এটা আমি জাস্ট একটু স্টক আপডেট দেখাবো, হিট কোডগুলার আমি স্টক আপডেট আপনাদেরকে দেখাই দিব। অলিভের এটা কারা কারা স্টক আউট শুনেছেন? দুই থেকে তিনটা মতো স্টকে পাওয়া গিয়েছে, তার মধ্যে মানে দুইটা আসছে। কারা আমরা সোল্ড আউট বলেছিলাম, এটা এটা সোল্ড আউট বলেছিলাম, তো আমরা দুই তিনটা আবার স্টকে পেয়েছি। তো এখন এটা যাদের ভালো লাগবে আপা অর্ডারটা ডান করে দেন। অলিভের এটা অলিভ ইয়েলো টাইপের মাস্টার্ড কালারের মধ্যে, একেবারে আনকমন। এটা পরে একটু বাহিরে যায়েন, এই কালার পরে যে কেমন লাগে। আর এই হাতার ডিজাইনটা দেখেন যে কি সুন্দর, হাতার এই ইউনিক টাইপের ডিজাইনের আগে আসে নাই। আমি তোমার পেজের জামা পরে পিকনিক করে আসলাম, কাপড়গুলো এত আরাম পরে আমার টাকাও আসে। Thank you আপু। আপু তুমি কারো কষ্ট বোঝো না আপু নাকি? তুমি তো কারো, কেন আপু আমার কষ্টটা কে বুঝলো না সেটা বলেন, তার আমি কারো কষ্ট বুঝলাম না। আপু তুমি যেমন সুন্দর, তোমার কথাগুলো অনেক মিষ্টি, তোমার জন্য দোয়া রইল আপু। Thank you so much, দোয়া করবেন। আপনারা এই কথাটা বললে আর কি লাগে আমার, আমি আমি কার কষ্ট বুঝি নাই সেটা আগে ক্লিয়ার করেন, আমি বোঝার ট্রাই করতেছি। এত সুন্দর সুন্দর ড্রেস যা দেখে সেই যে দেখে সেই পাগল হয়ে যায়। এক্স্যাক্টলি, এটা কিন্তু সফট কোঠায় বুননো, ঘন কোঠাটা আপা, এটা যেটা মাহিসুরিতে। আমি এখনো পাইনি আপু গিফট, আচ্ছা পেয়ে যাবেন। এটার এটার প্রাইসটা জানতে ইনবক্স করে দেন। এটা আমাদের আরেকটা প্রিমিয়াম ভার্সন, এটা খুব সুন্দর একটা ড্রেস, এটা পেয়ে যাবেন। আমি একদম রেডি টু ওয়্যার স্টিচ কালেকশন গুলো দেখাই দিচ্ছি, যেগুলো স্টকে একটা দুইটা করে করে আছে। এটা মনে হয় আমাদের কত ঘরে আছে, এটা মনে হয় তেরোশো বা চোদ্দশোর ঘরে আছে অফার প্রাইসে, একটু ওদের কাছ থেকে শুনে নিয়েন। তেরোশো বা চোদ্দশো, মানে জাস্ট এটা দুই তিনটা করে আছে আপনি একদম রেডি টু ওয়্যার। তো আমি জাস্ট স্টক আপডেট দেখাবো, যারা যারা যে ড্রেসগুলো সোল্ড আউট শুনেছেন, এখানে রাখা যে ড্রেসগুলোতে সোল্ড আউট শুনেছেন সেই ড্রেসগুলো দেখাচ্ছি। তারপরে আবার আমরা জমজমে ব্যাক করবো, প্রবলেম নাই। এটার মধ্যে টোটালটা হচ্ছে কোঠার মধ্যে কাজ দেওয়া, এটাও পছন্দ করবেন। সাইজ এটা আপনার আছে, এটা খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা আমরা ফ্ল্যাশ সেলে দু হাজার টাকা দিয়েছি আপা, দুই দুই থেকে তিনটা পাবেন। এই কালার আসলেই স্টক আউট, দু হাজার টাকা। এটা কিন্তু ট্রান্সপারেন্ট না, বডি শো করবে না, কাপড় দেওয়া, সো বডি শো করতেছে না। ডিজিটাল মাসলিন কটনের মধ্যে আপা, মানে লাক্স কালার, এই কালারের যে ডিমান্ড এখন, তাই না? সেটার এটা কোনো ইনার লাগে না আপা, এত আরাম পাবেন এই ড্রেসটা পরে। এটা গেল আমাদের দামান পার্ট, ফ্রন্ট ব্যাক দুই সাইডে এরকম কাটাই কাটওয়ার্কের এমব্রয়ডারি প্যাসেজের যে কাজ দেওয়া সেটা, এটা মাত্র দু হাজার টাকায় পাচ্ছেন, যেটার পায়জামাতেও কাজ দেওয়া আছে। তো এগুলাই স্টক আউট বলেছি আমরা।
তো এই আমি এখন সহজ করে দিয়েছি যে কোনটা কোনটা স্টক আউট শুনে পরে আবার আসে, একটা সিরিয়াল মেনটেন করে ওরা একটা জায়গায় রাখে। তারপরে যে একটা লাইভে আমি বলে দিই যে কোন কোন ড্রেসে আপনারা স্টক আউট শুনেছেন। আজকে ন্যাচারাল সুন্দর লাগছে আপু, ন্যাচারাল সুন্দর লাগতেছে, ও আচ্ছা আচ্ছা। সো এটা হলো অনেক সুন্দর, এটা নিয়ে নিয়ে না, যদি আমি একেবারে সেজে গুজে তাৎক্ষণিক দাঁড়াই তাহলে তো আরো পাগল হয়ে যাবেন, সেটাতে সে মর্নিং এ বের হয়েছে, এটা না। তারপরে এটা দেখাবো, এটা অল্প কয়েকটা আমাদের স্টকে আছে। এটা খুবই প্রিমিয়াম একটা ড্রেস আপা, খুবই প্রিমিয়াম একটা ড্রেস। এটারও অফার প্রাইসে অলরেডি বলা আছে, এটা নিয়ে নেন আপা। এটা দুইটা বা তিনটা মতো স্টকে আছে, নিয়ে নেন। এখানে গেল তিনটা তিনটা করে আমাদের বাটন করা, তিনটা তিনটা ছয়টাও রে বাবা, পুরোটাই বাটন স্টাইলে করা, ইনার লাগে না। ড্রেস কনফার্ম করে এখন সরি বলার কারণ কি? আচ্ছা আচ্ছা আপু, ঈদের সামনে কনফার্ম তো বলা হয়, মানে একটা তো রাশ উঠে যায় রাতের বেলা, তো দেখা যায় এই সময়টা আমরা একটা ইয়ে মেনটেন করতে পারি না, সিরিয়াল মেনটেন করতে পারি না। আবার যদি ডিসকাউন্টেড ড্রেস হয়ে থাকে সেটাও কিন্তু বলে দিই যে আমরা এখন আগে যে প্রাইস রাখতাম এখন কিন্তু সেই প্রাইসে প্রোডাক্ট সেল করছি না, যার কারণে সেলটা দ্বিগুণ বেড়েছে। এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর তারপরে যদি এরকম আপনাদের সাথে কোনো কেউ মিসবিহেভ করে, এটা আমি অবশ্যই সলভ করে দিব। আপু বায়ো অয়েলটা কি হতে সব জায়গায় ইউজ করতে পারবেন, বায়ো অয়েল হচ্ছে এভরিথিং। আচ্ছা, অ্যাস্টার লাইফস্টাইল থেকে গত সপ্তাহে ড্রেস নিয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কিন্তু জামার ওভারলোক আপু আমাদের ওভারলোক থাকে না। আর একটা কথা বলি, আমাদের পাকিস্তানি ইন্ডিয়ান স্টাইলের কোনো ড্রেসে ওভারলোক পাবেন না, শুধু ফ্যাক্টরি কালেকশনে ওভারলোক পাবেন। তাহলে আজকে ক্লিয়ার ব্যাপারটা, কারণ এটা আমাদের কাছে কোম্পানিও ওভারলোক করে দেয় না, যেহেতু এগুলো সবই কটন বেস, কটনের ড্রেস আমরা ওভারলোক দেয় না, দুইটা করে ডাবল সেলাই দেওয়া থাকে। ক্লিয়ার আপা এখন? আচ্ছা, এটা এটারও আপনারা অফার প্রাইসটা জানতে একটু ইনবক্স করে দেন। এটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা, দামান পার্টের কালার, এমব্রয়ডারি ওয়ার্কের কাজের কোয়ালিটিগুলো দেখে নিয়েন। তো এটাও হচ্ছে খুবই পছন্দ করবেন। কত মিনিট হলো লাইভ? এটা গেল আমাদের প্যান্ট, এটা গেল আমাদের ওড়নাটা, সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না। এটা অল্প কয়েকটা আছে আপা, মানে দুই তিনটা মতো এগুলো। আচ্ছা, হাতেরটার প্রাইস, আচ্ছা এটা এখন আপনারা এটা মনে হয় বাইশশো টাকায় ছিল, একুশশো টাকায় পেয়ে যাবেন, এটা একুশশো টাকায় পেয়ে যাবেন। আচ্ছা এটা না, এরপর দেখাবো যে মাস্টার্ড কালার, এটা তিন চারটা মতো স্টকে আছে। হ্যাঁ এটা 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 মাঝ মাঝে দেখাচ্ছে, এটাই, এটা যা সুন্দর। আচ্ছা এটা তো আমরা অনেক কম দামে দিচ্ছি, এটা মানে উনিশশো আশি না দেখি, মানে এটা কিন্তু অনেক কম দামে একটা হিট কোড দেওয়া, এইটা হাতে না পাইলে বুঝতে পারবেন না। তো এগুলো আপা আমরা সোল্ড আউট বলেছিলাম, দুই তিনটা আবার পাওয়া গিয়েছে। এটা একদম নতুন কালেকশন আমাদের, চার পাঁচ দিন আগের লাইভের ড্রেস এটা। এটা না পরা পর্যন্ত বোঝা যায় না, এটা আগে একটু পেজটা ভিজিট করেন, লাইভগুলো দেখে নেন। গাঢ় বেগুনি কালার কি আনারকলি স্টকে আছে, থাকলে দেখিয়ে দিও। ওকে আপু দেখাই দিব ইনশাল্লাহ। আপু এত সুন্দর সুন্দর কালেকশন প্রতিদিন আনো, তুমি মাথা নষ্ট হয়ে যাচ্ছে। তো এটা গেল। আছে একটা ইরো নিয়ে আসা যাবে, নিয়ে আসো তো যাও।
ইনো নিয়ে এসে আমার মগ আছে না এখানে, ওই মগে। আচ্ছা, তো এটাও গেল ডিজাইন প্যাটার্নটা, যেটা অনেক বেশি সুন্দর। আপু কেমন আছো তুমি? আপু তোমাকে অনেকদিন পরে দেখছি, তোমার আইডি হারিয়ে ফেলেছি কোনোভাবেই আর হচ্ছিল না, এখন হয়ে গেছে মাশাআল্লাহ। আচ্ছা আরেকটা কথা বলি আমি, আমাকে না মানে আমি যে এত আপনাদের অনেকে বলতেছে খুব ফ্রেশ লাগছে, ন্যাচারাল লাগতেছে, আমি যে কি স্ট্রেসড হয়ে এখানে আসছি, মানে আমার লাইফের মানে কোনো ফ্লো নাই, তারপরে আপনারা বলেন সুন্দর লাগে, এটাই একটা সমস্যা। আমি গ্যাস্ট্রিকের মেজর প্রবলেমে ভুগতেছি, কেউ সাজেস্ট করেন এটা থেকে কিভাবে রেহাই পাবো, একটু কমেন্ট করে জানান। ঘরোয়া পদ্ধতিতে গ্যাস্ট্রিকের খুবই প্রবলেমে আছি, মানে গত ভোর রাতে খুবই অবস্থা খারাপ হয়ে যায়। তো এটা গেল আমাদের সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, এটা খুব সুন্দর টার্সেল দেওয়া মাল্টি কালারের। এই ড্রেসটা নিয়ে নেন, এটা খুব সুন্দর, এটা এখন দুই তিনটা পাওয়া যাবে, আগে স্টক আউট ছিল। আপু সরি তো বলে, তারপর সে সাইজ বলে ওই সাইজ দেয় না, ছোট সাইজ দেয়। আচ্ছা আপু রোজা আক্তার আপু, আপনার কমপ্লেইনটা আমি নিলাম, আমি এটা অবশ্যই সলভ করে দিব আপু, মন খারাপ করবেন না, একটু আমাদেরকে সুযোগ দেন আরেকবার আপনাদের সেবা দেওয়ার। আপু অ্যাস্টার লাইফ স্টাইলের আচ্ছা রিপিট কাস্টমার, কাপড় সফট হওয়ার কারণ রিপিট হতে বাধ্য হয়েছে। আহ কি সুন্দর কমেন্ট আপু, তোমার আর তোমার ড্রেসের মায়ায় পড়ে গেছি, তোমার লাইভ না দেখতে পারি না। Thank you আপা, thank you so much. আচ্ছা এখন আমরা যেটা করবো, শরীরটাও ভালো না, আপনারা যারা আছেন প্রায় ফাইভ হান্ড্রেড আপা, আপনারা নেক্সট লাইভে আসেন, আমরা আজকে সব কারখানা আনারকলি দেখাবো, কোটি আনারকলিটাও যদি পসিবল হয় আমি দেখাই দিব। আজকে আমাদের সব কারখানা হিট কোটগুলো ছেড়ে দিব, ঈদের এখনো অনেক ড্রেস দেখেন নাই, কারখানায় স্পেশাল লাইভ নিয়ে আসবো। তো এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, আমরা জাস্ট একটু পরে চলে আসতেছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আসবো, সবাই থাকবেন কিন্তু। আচ্ছা।